একটি ইউনিটের বাম যুব সংগঠন বেহাল এবং কাদায় পরিপূর্ণ রাস্তায় জল ভেঙে পায়ে হেঁটে মিছিল নিয়ে এসে শনিবার বিকেলবেলা মূল সড়ক অবরোধ করে শাসক দলকে জানান দিলেন, আগামী কয়েকদিনের মধ্যে যদি কমলাসাগর বিধানসভার দেবীপুর পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বিনোদ সিংহের বাড়ি হইতে নন্দকুমার পাড়া হয়ে দেবীপুর খামার পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পরিণত হয়ে আছে, যদি রাস্তা পুরোপুরি সংস্কার করে দেওয়া না হয়, আজকে মাত্র কিছুক্ষণের জন্য আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করে জানান দিলেন বিনোদ সিং এর বাড়ির পাশে আগামী দিন আগরতলা কমলাসাগর মূল সড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে বসবে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই কমলাসাগর বিধানসভার কমলাসাগর অঞ্চল কমিটির অন্তর্গত কেনানিয়া ইউনিট। তাদের বক্তব্য, সেই রাস্তাটি বর্তমানে বেহাল দশায় পরিণত হয়ে আছে। বাইক গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত দুর্বিষহ অবস্থায় পরিণত হয়ে আছে। স্থানীয় নেতৃত্বরা সেই রাস্তা দিয়ে পায়ে হেঁটে গেলেও তাদের কোনো হেলদোল নেই। সামান্য বৃষ্টি হলেই রাস্তার মধ্যে পুরোপুরি জল জমে কাদায় পরিণত হয়ে যায়। সম্পূর্ণ রাস্তাটি ভেঙে একাকার হয়ে আছে। তাই অতি দ্রুত সে রাস্তাটি সংস্কার করা না হলে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেয়। এদিন সেই অবরোধ স্থলে উপস্থিত হলেন বাম যুব সংগঠন বিশালগড় মহকুমা সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ, কমলাসাগর অঞ্চল সম্পাদক রাজেশ দত্ত, বিভাগীয় কমিটির সদস্য উত্তম দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে মহকুমা কমিটির সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ বলেন, উন্নয়নের রাজ্য নাকি ত্রিপুরা, সবদিকে উন্নয়ন চলছে, তাহলে কমলাসাগর বিধানসভার এই অবস্থা কেন? আরও বলেন, ডাবল ইঞ্জিনের সরকার চলছে গোটা দেশে, তাহলে পঞ্চায়েত স্তরে রাস্তাগুলো এই অবস্থা কেন? সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, মাত্র একটি ইউনিটের কয়েকজন নেতৃত্ব কিংবা সদস্য এসে সেই রাস্তাটি পায়ে হেঁটে কাদায় ভেঙে মিছিল নিয়ে এসে আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করে শাসক দলকে হুমকি দিয়ে এলাকার মধ্যে বীরত্বের পরিচয় দিলেন বলে শাসক দলের নেতৃত্বরাই বলতে শুরু করেছে ফিস ফিস করে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমলাসাগর অঞ্চল কমিটির অন্তর্গত কেনানিয়া ইউনিটের উদ্যোগে আজকে আমাদের মেইন রোডটি আছে, রাস্তামাথা থেকে কসবার যে মেইন রোড, এখান থেকে আপনার বিনীত সিংয়ের বাড়ি থেকে নন্দকুমার পাড়া ভায়া হয়ে দেবীপুর ফার্মে যে রাস্তাটি এসেছে প্রায় 3 কিলোমিটার, এই 3 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে মানুষের চলাচলের অনুপযুক্ত হয়ে আছে এবং যানবাহন পর্যন্ত চলতে পারছে না। এখানকার যে আপনার লোক সংখ্যা, বিশেষ করে 80%-এর উপরে উপজাতি অংশের মানুষ। এখানের ছাত্রছাত্রীরা বিশেষ করে সকালবেলা আসার ক্ষেত্রে এবং দুপুরে স্কুলে আসার ক্ষেত্রে গর্ভবতী মহিলারা বিশেষ করে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আপনারা দেখেছেন, আমরা এই মিছিলটা নিয়ে যখন একটু পথ পরিক্রমা করেছি, যে পথটা দিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। এই পথটা আপাতত আমরা সরকারের কাছে দাবি রাখছি এই সড়কের মধ্যে দাঁড়িয়ে যে আপনারা পঞ্চায়েতের মধ্য দিয়ে হলেও পর রেগার শ্রমিক লাগিয়ে এটা সংস্কার করে সাধারণভাবে মেটালিং করে এটা রাস্তাটা চলাচলের উপযোগী করুন। এরপর বর্ষার সিজন, আপনার এই শ্রাবণ মাস শেষ হলে পর এটা মেটালিং এবং এটাকে নতুন করে করার উদ্যোগ নেন। না হলে পর আমরা অবিলম্বে এই রাস্তা আজকে অবরোধ করার জন্য আমরা দাঁড়াইনি, প্রাথমিকভাবে আমরা জানান দিতে চাইছি সরকারকে, আমরা রাস্তায় দাঁড়ালাম, আগামী দিন রাস্তা রুখবো, গাড়ি রুখবো, মানুষকে যেতে দেব না। তারপর সরকারের সম্বিত যদি না ফিরে, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.